কক্সবাজার ট্যুর থেকে এসে আবার লাগেজ গুছিয়ে আমরা দৌড় দিলাম আরও একটা ভ্যাকেশনের উদ্দেশ্যে। এবার আমাদের ডেস্টিনেশন ইন্ডিয়া। আমরা যাব কাশ্মীর, তবে দিল্লি হয়ে যাব কাশ্মীর, কারণ ঢাকা থেকে শ্রীনগর যাওয়ার সরাসরি কোনো ফ্লাইট নাই, তাই দিল্লিতে একদিন স্টে করতে হবে আমাদের। আর আজকের ভ্লগে ঢাকা থেকে দিল্লি যাওয়ার এক্সপেরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে আমার বাসার অবস্থা, পুরো হকার মার্কেট হয়ে আছে কাপড় চোপড় দিয়ে। কারণ জাস্ট আমরা কক্সবাজার থেকে এসে লাগেজ থেকে কাপড় চোপড় বের করে সেগুলো ক্লিন করেছি। সেই কাপড় চোপড়গুলো একদিকে খাটের উপর রাখা হয়েছে, সেগুলো আবার গুছিয়ে আবার লাগেজে ভরা হচ্ছে। আবার নতুন নতুন কাপড় চোপড় কেনাও হচ্ছে, যেহেতু আমরা একদম ঠান্ডার দেশে যাচ্ছি, মানে ঠান্ডার জায়গায় যাচ্ছি, কাশ্মীর যাব। সেখানে অনেক স্নোফল হবে কিছু কিছু জায়গায়, তো ওইরকম কিছু আমাদেরকে মাইনাস তাপমাত্রার জ্যাকেট কিনতে হয়েছে, জুতা কিনতে হয়েছে। তো এগুলো নতুন নতুন কেনা হয়েছে। দুটো বড় দেখে লাগেজ কেনা লেগেছে। বাচ্চাদের জন্য কিছু মোটা কাপড়ের ট্রাউজার কিনে নিয়েছি, যেটা ওদের ছিল না, সেগুলো এক্সট্রা করে কিনে নিয়েছি আরও নতুন করে, যাতে করে ওইখানে গিয়ে কাপড় চোপড়ের শর্টেজ না হয়। আর অনেক অনেক লাগেজ ভর্তি করে কাপড় চোপড় নিয়ে যাচ্ছে। এই সমস্ত সব কিছু গোছগাছ করেছে আমার হাজবেন্ড। একটা লাগেজও আমি গুছাই নাই, ও সব কিছু রেডি করেছে, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে আমার লাগেজটাও গুছিয়ে দিয়েছে। এবং তারপর যাওয়ার দিন সকালবেলা আমাদের ফ্লাইট ছিল 10:30টায়। তো সকালবেলা আমরা একদম 6টার দিকে ঘুম থেকে, 6টায় না 5:30টায় ঘুম থেকে উঠেছি, বাচ্চাদেরকে ঘুম থেকে উঠেছি 6টায়। ওরা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেছে। যে আমার বাচ্চা যাওয়ার আগে আমার খালাকে সাহায্য করে, খালাকে পর্যন্ত হাগ করে তারপরে বিদায় নিল। বাসাকে হাগ করল, অনেক দিন তারা বাসাকে মিস করবে, তাই বাসাকে পর্যন্ত হাগ করে তারপরে বিদায় দিন দিল। আমরা খালাকে বলে দিলাম যে আমরা নেক্সট ফ্রাইডেতে আসবো, তখন যেন ফোন করলে বাসায় চলে আসে। তো আমরা এয়ারপোর্টে চলে এসে লাগেজ টাগেজ সব দিয়ে দিলাম। আর তারপর আমরা বলাকা লাউঞ্জে চলে আসলাম, কারণ আমরা বাসা থেকে শুধু বাচ্চাদেরকে অল্প কিছু খাইয়ে এনেছিলাম। আমরা নিজেরা মানে আমি আর শাহিন তেমন করে কোনো ব্রেকফাস্ট করিনি। বাংলাদেশ এয়ারপোর্টে আমাদের তেমন কোনো হ্যাসেল পোহাতেই হয়নি। আমরা জাস্ট এসে Vistara এয়ারলাইন্সে আমাদের লাগেজগুলো ড্রপ করেছি, একদম মাপ মতো হয়েছে। আমাদের যে পরিমাণ ওয়েট আমরা ক্যারি করতে পারবো তার থেকে অনেক কম ওয়েট আমরা নিয়ে যাচ্ছি। তারপর আমরা ইমিগ্রেশনটাও পার করে ফেললাম। পার করে তারপর আমাদের হাতে অনেক সময় ছিল, তাই আমরা খুব আস্তে ধীরে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। আমি তো প্রায় যা যা ছিল মোটামুটি অল্প অল্প করে হলেও সব আইটেম একটু একটু করে খেলাম। যেহেতু প্লেনে খাবার দেবে, তাই এখানে আর পেট ভরে খাওয়ার ইচ্ছা হলো না। তারপরেও ফ্রুটস আইটেম দেখে ফ্রুটসগুলোও খেলাম। আর এই জিনিসটা দেখে মজা লাগলো, মানে দেখার পর মনে হয় না যে একটা জিনিস খাই খাই, তাই লোভ লাগছিল, তাই নিয়ে খেয়ে নিলাম। তারপরে যে আমাদের Vistara এয়ারলাইন্সের ভেতরে এই খাবারগুলো দিয়েছে। আমার সঙ্গে আমার দুই ছেলে মেয়ে বসেছিল, তাই আমি ঠিকমতো এই জিনিসটা রেকর্ড করতে পারিনি। আমাদের তিনজনের সিট একসাথে ছিল। তো নায়া স্বচ্ছ খুব মজা করেই খেয়েছে, যদিও সবজিটা যেটা দিয়েছিল ওটা একটু স্পাইসি ছিল, তবে চিকেনটা একদম নর্মাল ছিল, কোনো স্পাইস ছিল না। তো সাদা রাইসের সঙ্গে, মানে সাদা পোলাওয়ের সঙ্গে চিকেন দিয়ে ওরা খুব মজা করে খেয়েছে। বাটার ব্রেড এটাও খুব মজা লেগেছে ওদের কাছে। আবার একটা ছোট্ট একটা কেক ছিল, ওটাও ওরা সবাই খেয়েছে। আর এইদিকে আমি কফি খাওয়ার সময় ঘড়িটার টাইমটাও চেঞ্জ করে নিলাম, যেহেতু আধ ঘন্টার সময় ডিফারেন্স আছে বাংলাদেশের সঙ্গে আমাদের, আমরা খুব কাছাকাছি চলে আসছি। তো শাহিন আমাকে বলছিল যে ওই যে দূরে দেখা যায় দেখো, ওইটা হিমালয় পাহাড় হবে। আমি বলি কি তোমার মাথা খারাপ হয়েছে, এখান থেকে আমরা দিল্লি আসছি, দিল্লি থেকে কি হিমালয় দেখা যায়? হয়তো অন্য কোনো পাহাড় পর্বত হতে পারে, কি জানি না। তো যাই হোক, ও শাহিন আবার আমাদের ঠিক অপর পাশেই বসেছিল। এখন কিন্তু ওয়েবসাইটে আগে থেকেই আপনি ওয়েব বুকিং করে রাখতে পারেন এবং আগে থেকে আপনি আপনার সিট প্রেফারেন্স দিয়ে রাখতে পারেন। যদি আগে থেকে আপনি সিট নাম্বার এবং আপনার ইচ্ছা অনুযায়ী সিট চান, সামনের দিকে সিটে বসতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ইন্ডিয়ান এয়ারলাইন্সগুলোতে, Vistara বলেন, এয়ার ইন্ডিয়া বলেন, সবগুলোতেই একটু এক্সট্রা পেমেন্ট করতে হয়, 4-5 হাজার টাকার মতো এক্সট্রা পেমেন্ট করতে হয়, যেটা আমরা আর করিনি। আমরা পেছনে যে সিটগুলো পেয়েছি সেগুলো একসাথে হওয়ায় আমাদের আর তারপর আলাদা করে করার প্রয়োজন হয়নি। এক্সট্রা সিট নিয়ে আমরা সামনে বসার জন্য আর এক্সট্রা করে টাকা পেমেন্ট করি নাই। তো যাই হোক, আমরা এই চারজনের রিটার্ন টিকিট কেটেছিলাম গোজায়ান নামের ওদের একটা অনলাইন অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে। আমাদের প্রায় খরচ হয়েছিল 1,05,000 টাকার মতো। ঢাকা থেকে শ্রীনগরের যেহেতু ডিরেক্ট কোনো ফ্লাইট নাই, তাই আমাদের আসলে দিল্লিতে কানেক্টিং ফ্লাইটটা ধরতে হয়েছে, আর দিল্লিতে তাই আমাদের থামতে হয়েছে। আর পরবর্তী ফ্লাইটটা আমাদের ছিল পরের দিন সকালবেলা, তাই আমাদেরকে একদিন দিল্লিতে, বা সেটাকে ঠিক একদিনও না, হাফ ডে বলা যায়, হাফ ডে দিল্লিতে স্টে করতে হবে। আর দিল্লি এয়ারপোর্টটা বিশাল বড় এবং খুবই আধুনিক। আমার মেয়ে ওয়াশরুমে গেল এবং আমিও গিয়ে দেখি যে ওয়াশরুম খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন, সারাক্ষণই ক্লিন করছে। আমার এটা দেখেও বেশ ভালোই লাগলো, কারণ আমরা সবসময় ওয়াশরুমটা কেমন হবে সেই ব্যাপারটা নিয়ে একটু সন্দেহে থাকি। আমার তো যেতে ইচ্ছা করে না পাবলিক কোনো জায়গায় ওয়াশরুমে আমি যাই না। তো এই ব্যাপারটা দেখলাম যে বেশ ভালো এখানে। আর বাকি সব কিছু একদমই আধুনিক আর বিশাল বড়। তো হাতে অবশ্যই সময় নিয়ে যেতে হবে। আর অনেক সিকিউরিটি চেকিং এর ব্যাপার আছে এখানে, প্রত্যেকটা ধাপে অনেক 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 চেকিং হয়। তাই এইটা মাইন্ড সেট করে যেতে হবে যে অনেক চেকিং হবে এবং সেটা হেল্পফুলি আপনাদেরকে মানে মাইন্ড সেটিং রাখতে হবে যে না, আপনাকে একাই চেক করছে না, সবাইকেই চেক করছে। আর এখানে আমাদের লাগেজ পেতেও কোনো সমস্যা হয়নি। প্লেনে আগে থেকেই বলে দেয় কত নাম্বার বেল্টে লাগেজ পাওয়া যাবে। তো সেইভাবে আমরা চলে আসলাম। যদি আমাদেরকে অনেক দেরি হয়েছে, আমাদের সিকিউরিটি ইমিগ্রেশন পার করে আসতে আসতে দেখি যে আমাদের লাগেজ, আমাদের আগে যারা ছিল তারা সবাই লাগেজ নিয়ে চলে গিয়েছে, আমাদের কয়েকটা লাগেজই পড়েছিল। তো তারপরে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আসার পরে দেখলাম আরও খুব সুন্দর সুবিধা, সামনেই ট্যাক্সি স্ট্যান্ড আছে, আবার চাইলে আপনি মেট্রো দিয়েও যেতে পারবেন। ও ঠিক উল্টা পাশেই মেট্রোর যাওয়ারও রাস্তা আছে। যেহেতু আমরা জাস্ট প্রথম আসছি, আমরা মেট্রোতে না গিয়ে আমরা যেখানে থাকবো সেই জায়গাটা দিল্লি এয়ারপোর্টের খুব কাছে, মাহিপালপুর, এটা মেট্রোতে যাওয়া যায় না, তো যার কারণে আমরা একটা ট্যাক্সি ভাড়া নিয়ে নিলাম। তো এই তো আজকের vlog এখানেই শেষ।
পরের ভ্লগে আমরা কি অঘটন ঘটিয়েছিলাম সেটা দেখার আমন্ত্রণ রইল।